পালানোর সব পথ শেষ হয়ে গেছে প্রিয়া, তুমি আর পালিয়ে বাঁচতে পারবে না।
তুমি তো এবার বাঁচতে পারবে না মনে হচ্ছে অর্জুন। আরে মিশ্রির জন্য নিজের প্রাণ দেবে নাকি?
অর্জুন,
মিছরি, কেমন আছো মা?
বড় দিদা, অর্জুন কোথায়?
ম্যাম, আপনি একটু বিশ্রাম করুন, আপনার শরীর।
বড় দিদা, অর্জুন কোথায়?
মিছরি ও তো অনুর পেছনে ধাওয়া করেছে।
হ্যাঁ, কি? আপনি ওনাকে আটকাননি? প্রিয়া এখন খুব রেগে আছে, জানি না ও যা খুশি করতে পারে। আমায় আমায় যেতে হবে।
তুমি কোথায় যাচ্ছ?
বড় দিদা, অর্জুন এখন বিপদে রয়েছে, আমায় যেতে হবে। মিছরি, মিছরি,
মিছরি, মা গো, এ কি হচ্ছে?
আজ আমি জীবন দিতে নয়, বরং নিতে এসেছি।
মা, অর্জুন, অর্জুন, আপনি এটা কি করতে যাচ্ছিলেন? অর্জুন, আজকে আমরা একটা নতুন জীবন পেয়েছি, আর এই জীবনের একটা মুহূর্ত এই প্রিয়ার ওপর ওয়েস্ট করবেন না। আপনি তো সত্যিটা জেনেই গেছেন। চলুন অর্জুন, বাড়িতে ফিরে আমরা সবাইকে বলে দিই যে যে আমি আসল অনু। তারপরও আমাদের আর কিচ্ছু করতে পারবে না। ওকে যেতে দিন অর্জুন। চলুন, বাড়ি চলুন।
ছেড়ে দেব? সত্যি?
হ্যাঁ অর্জুন, যেতে দিন।
আমি তোমার কথা কি করে ফেলতে পারি?
অর্জুন! অর্জুন! অর্জুন!
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गम्।
এসব কি হয়ে গেল মাসি? কি হয়ে গেল এসব?
ধৈর্য ধরো বৌমা, যাকে মা স্বয়ং নিজের কাছে ডেকে নেন
তাকে চলে যেতেই হয়, এটাই তো বলতে চাইছিলে। আরে এক মাস হয়ে গেছে, কতদিন পর্যন্ত পুরনো কথা নিয়ে পড়ে থাকবে? কতদিন আর কান্নাকাটি করবে? ভুলে যাও। ঠাম্মিকে দেখো, মিছরির এই চলে যাওয়াতে ঠাম্মি এত আনন্দ পেয়েছে যে লম্বা ছুটিতে চলে গেছে।
এই পূর্ণিমা না তোমার মতো নির্লজ্জ বেহায়া নয়।
হুম,
ও হয়তো মিছরিকে ঘেন্না করে, কিন্তু কেউ মারা যাওয়াতে আনন্দ পাবে না।
আমি তো খুব খুশি, আমার রাস্তার কাঁটা চলে গেছে না।
কিন্তু তুমি এই কাঁটাতে ফুল সাজিয়ে রেখেছো কেন? আরে ওর তো আমার পাশে দাঁড়ানোর কোনো যোগ্যতাই ছিল না, আর তোমরা সবাই মিলে আমার মায়ের ফটোর পাশে ওর ফটো সাজিয়ে রেখেছো। কাকে জিজ্ঞেস করে?
অনু, মুখ সামলে কথা বলো।
চিৎকার করছো কেন? ঝগড়া করছো কেন তুমি? হ্যাঁ, হবে তো সেটাই যেটা আমি চাইবো। আর আমি আমার মায়ের ফটোর পাশে ওর ফটো একদম দেখতে চাই না।
অনু কি করছো? অনু কি করছো? থামো! আরে মাসি, দেখুন না ও কি করছে।
আহ! আহ!
মা গো, হে দেবী মা, তোমার মহিমা অপার মা। দেখলে কিছু বুঝলে না? কি জানো তো, মায়ের ইঙ্গিত বোঝার মতো বুদ্ধি তো তোমার মাথায় একেবারেই নেই। আমি তোমাকে বলে দিচ্ছি মা কি চাইছেন। জানো, মিছরি এই বাড়ির বৌমাই নয়, এই বাড়ির আত্মা ছিল, আত্মা। আর আত্মা সবসময় অজর অমর থাকে। ও ও হয়তো চলে গেছে, কিন্তু ওর অনুভূতি এই বাড়িতে চিরকাল জীবিত থাকবে। যাও যাও গিয়ে নিজের জন্য বাড়ির কোনো একটা কোণা খুঁজে নাও। কি জানো তো, মিছরির জায়গা তুমি কখনো নিতেই পারবে না।
বাবা, দেব, এই নাও। মাসি, অর্জুন বাবা, জলখাবারটা খেয়ে যা।
ইচ্ছে করছে না মা।
অর্জুন, কিন্তু আমার তো ইচ্ছে আছে যে আমি তোমায় নিজের হাতে জলখাবার খাওয়াই আর তোমার কাছাকাছি আসি। তাই তো তোমার কাছ থেকে মিছরিকে দূরে সরিয়েছি।
কি?
ভাগ্য, ভাগ্য অর্জুন আর মিছরিকে আলাদা করেছে, অর্জুন আর অনুকে মিলিয়ে দিয়েছে, তাই না অর্জুন? চলো জলখাবার খাই, এসো।
আসুন জামাই বাবাজি, খাওয়ার সময় কথা বলা উচিত নয়।
বাবলু, শুধু একবার অনু এই বাড়ির বউ হয়ে যাক, তারপর সম্পত্তির অর্ধেক ভাগ
হুম হুম হাওয়া হয়ে যাবে, আকাশ থেকে পড়বে।
আমাদের।
হ্যাঁ, আমাদের একদম কারেক্ট।
ভগবান ভালো করুন।
অনেকটা দেরি হয়ে গেছে, এবার বেরোতে হবে।
Arjun, I miss you, please সন্ধেবেলা তাড়াতাড়ি বাড়ি ফিরো।
জানি না অর্জুন দাদার কি হয়েছে। দাদা আগে তো এরকম একেবারেই ছিল না।
ওই দুর্ঘটনায় মিছরি চলে গেছে, কিন্তু আমার মনে হয় যে অর্জুনও কোথাও চলে গেছে, সাথে থাকছে, কিন্তু চিনতেই পারছি না ওকে। বৌমা, চলো মন্দিরে যাই।
এসো, আমি তোমাদেরকে ড্রপ করে দিই।
অর্জুন, আমরা মিছরির আত্মার শান্তির জন্য মন্দিরে যাচ্ছি। অনুকে জিজ্ঞেস করে নে, ওর খারাপ লাগতে পারে।
মা, বড় ঠাম্মি প্লিজ।
চলুন মাসি। অর্জুন বাবা, এক মাস হয়ে গেল, আমরা আজও জানতে পারলাম না সেদিন মিছরির সাথে কি হয়েছিল। অর্জুন! অর্জুন! এই এক মাসে সব কিছু বদলে গেল, আর সব থেকে বেশি তুই। যা ঘটেছে তারপর তুই অনুর সাথে কি করে।
কিন্তু কি করে?
হ্যাঁ
মিছরি নামের ফাঁড়াটা কাটলো কি করে?
হ্যাঁ, মানে মজনু ল্যালার প্রতি প্রেমে পড়েছিল, কিন্তু তুমি এমন কি চাল চাললে যে শহরের সব থেকে বড় লয়ার আমাদের অর্জুন তোমার বশে চলে এলো, তোমার প্রতি মোহিত হয়ে গেল।
জাদু।
হ্যাঁ, জাদু?
অর্জুন, আমার না তোকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। ওই অনু তোর যোগ্য নয়, তুই কেন এরকম করছিস?
পৌঁছে গেছি আমরা।
দেখ বাবা, তুই আমার প্রশ্নের উত্তর দিতে যখন চাস না কোনো ব্যাপার না, কিন্তু মন্দির পর্যন্ত এসেছিস যখন প্রণাম করে যা।
হ্যাঁ রে বাবা।
পুরোহিত মশাই, আমরা মিছরির আত্মার শান্তির জন্য পুজো করাতে চাই।
উনি মিশ্রির স্বামী, তাই তো?
হ্যাঁ ঠাকুর মশাই।
আসুন বাবা, দেবী মার ওড়না প্রবাহিত করে দাও, ওনার আত্মা শান্তি পাবে।
কি করে বলি, যাকে দিয়ে আপনি এই নিয়ম পালন করাচ্ছেন সেই মানুষটাই মিছরিকে।
আরে পাগলি, জাদুর প্রভাব যেমন পড়ে তেমন কেটেও যায়।
সেটা তো জ্বর মাসি, কিন্তু জাদু জাদুঘরের ইচ্ছেতেই বাড়ে আর কমে যায়, আর এই জাদু কখনো কমবে না। গিলি গিলি বু।
গিলি গিলি বু।
আমি মিছরির নাম পর্যন্ত মুছে দিয়েছি, আর ওর ভাগ্য থেকে অর্জুনের নাম নিজের থেকেই মুছে গেছে। এখন শুধু একটাই গল্প থাকবে, আমার আর অর্জুনের, কারণ মিছরির অংশটা এবার শেষ।
গিলি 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 গিলি
বুম।